নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
রাত 11টা। ডাইনিং টেবিলে খাবার নিয়ে বসে থাকতে থাকতে হাতের উপর ঘুমিয়ে পড়েছে প্রাপ্তি। হঠাৎ কলিং বেলের আওয়াজে ঘুমটা ভেঙে যায় তার। চোখ কচলিয়ে দরজা খুলে দেখে অয়ন দাঁড়িয়ে আছে। চুলগুলো উস্কো খুস্কো, বড্ড বেশি ক্লান্ত লাগছে তাকে। সারাদিনে পেটে দানাবানি পড়েছে কিনা সন্দেহ। প্রাপ্তিকে দেখেই বলে উঠল,
বড্ড খিদে পেয়েছে, আমি ফ্রেশ হয়ে আসছি, একটু খাবার বেড়ে দিও প্লিজ।
বলেই রুমের দিকে চলে যায় অয়ন। প্রাপ্তি খানিকটা রাগও হলো, সারাদিন একটা খোঁজও নিল না লোকটা। কি এমন জরুরি কাজ ছিল, একটা বারও ফোনটাও ধরা যায় না। রান্নাঘরে খাবারগুলো গরম করে ডাইনিং টেবিলে দেয় সে। ততক্ষণে অয়নও চলে আসে। খাবার বেড়ে দিতে দিতে বলল,
সারাদিন কিছু খাওয়া হয়নি নাকি?
না, আর বলো না, সারাটা দিন এক বিন্দু বসার সুযোগ পাইনি।
এত জরুরি কাজ ছিল বুঝি?
তা তো ছিলই।
জানা যাবে কি কি এমন করছিলেন?
তুমি খেয়েছো রাতে?
কথা পাল্টাচ্ছেন?
হুম, তুমি না খেলে প্লেট আনো, একসাথে খেতে খেতে বলছি।
আমার ক্ষুধা নেই।
তা বললে তো হবে না, যাও প্লেট আনো একটা।
জোর করছেন কেন? ক্ষুধা নেই বললাম তো।
আচ্ছা বাবা, সরি, আর এমন করবো না। কি কাজে গিয়েছিলাম শুনলে তুমিও রাগ করতে পারবে না।
তাহলে বলেন, সারাদিন কি এমন কাজে ব্যস্ত ছিলেন যে ফোন করেও আপনাকে খুঁজে পাইনি?
আমার এক আপু প্রেগনেন্ট ছিল, হুট করে লেবার পেইন উঠেছে, সাথে ব্লিডিং শুরু হয়। ও বান্ধবীর সাথে থাকতো, তাই আমাকে ফোন করেছে। প্রেগনেন্সির 8 মাস চলছিল, হুট করে লেবার পেইন উঠে ঘাবড়ে গিয়েছিল। তারপর হাসপাতালে নিয়ে গেলাম। কমপ্লিকেশন ছিল অনেক, ডক্টর ভেবেছিল বাচ্চাটাকে বাঁচানো যাবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে। এখন আপুকে রুমে দিয়েছে। বাচ্চাটাকে প্রি ম্যাচুরিটির জন্য আইসিইউতে রাখা হয়েছে। এখন 72 ঘন্টা অবজারভেশনে রেখেছে। তুমি বলো, ফোন কিভাবে ধরতাম?
ওনার পরিবারের কেউ নেই? আর ওনার স্বামী?
ভালোবাসা খুব বাজে জিনিস। মাঝে মাঝে ভুল মানুষকে ভালোবাসলে জীবনটা নরক হয়ে যায়, আর ভালোবাসায় ধোকাটা মানুষকে জীবন্ত মেরে ফেলতে সক্ষম। আপুর ক্ষেত্রেও তাই। এই বাচ্চাটা না বাঁচলে আপুর বাঁচার আশাটুকু শেষ হয়ে যেত।
আমাকে নিয়ে যাবেন তার সাথে দেখা করাতে।
কি সম্পর্কে যাবে তুমি?
যেটা আমাদের সম্পর্কের সত্যতা সেটা তো বদলানো যাবে না, সেই সম্পর্কে যাব।
আচ্ছা, আমাদের সম্পর্কটা ঠিক কি প্রাপ্তি?
মানে?
আমি 2 সপ্তাহ আগে তোমার কাছে কিছু চেয়েছিলাম, তুমি কালকে সেটার উত্তর দিয়ে দিয়েছ। এরপরে আমাদের মাঝে ঠিক সম্পর্ক আছে প্রাপ্তি?
আমাকে সত্যিটা বলে দিলেই হতো, আমি এত কঠোর হতাম না। আপনার কি মনে হয় না কোনো সম্পর্কের ভিত্তি হয় সেই সম্পর্কের সততা? আমাদের সম্পর্কটা একটি মিথ্যা জালে জড়িত ছিল। আমি এতদিন আপনাকে একজন পরপুরুষ ভাবতাম। কাল লোকমান কাকা যদি আমায় সত্যিটা না বলতো, তবে আজও আমি সেই মিথ্যের আড়ালে থাকা সত্যিটুকু জানতে পারতাম না। এবার বলুন, আমি কি আমার দিক থেকে ভুল ছিলাম? আমি কিভাবে আপনার প্রেম নিবেদনের উত্তর দিতাম?
তুমি জানো সব। তুমি কি আমায় ক্ষমা করে দিয়েছ?
বেহায়া মনটার সাথে যুদ্ধ করে ক্লান্ত আমি। বারে বারে আপনাকেই চাই, বারে বারে আপনার রঙে নিজেকে রাঙাতে ব্যস্ত সে। কি করব বলুন?
প্রাপ্তির কথাটুকু শুনে চেয়ার ছেড়ে প্রাপ্তির সামনে এসে দাঁড়ায় অয়ন। হাঁটু গেড়ে নিচে বসে প্রাপ্তির হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে আসে। চোখে তার সুখের অশ্রুধারা, হে যেন জানান দিচ্ছি তার ভালোবাসা জিতে গেছে, আজ সে পরাজিত নয়। প্রাপ্তির চোখে চোখ রেখে বলে,
আমায় ক্ষমা করে দাও প্রাপ্তি, তোমায় অনেক কষ্ট দিয়ে ফেলেছি তাই না? বিশ্বাস করো ভরসা পাইনি, পরিস্থিতি আমাকে একটা গোলকধাঁধায় ফেলে দিয়েছিল। আজ আমার সামনে সব যেন পানির মতো পরিষ্কার। এই অয়নটা খুব খারাপ, খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছে তোমায়। কথা দিচ্ছি আর দিব না, কথা দিচ্ছি আর দিবে না। আমার মায়াবতীকে সব বিপদ থেকে বাঁচিয়ে রাখবো, দেখো কোনো কষ্টের ছিটা তোমার গায়ে লাগতে দিব না। ভালোবাসি যে, বড্ড ভালোবাসি। আমার এই একলা দুনিয়াতে আমার সঙ্গী কি হবে তুমি?
আমিও যে এই জেদি রাগী খারাপ ছেলেটার প্রেমে পড়ে গেছি। আমার হাতে যে কিছুই নেই, যে মায়ায় জড়িয়ে আছি তা থেকে যে আমার নিস্তার নেই। বড্ড ভালোবাসি। এই দুনিয়ায় আমি বড্ড একা। আমার কষ্ট ও সহ্য শক্তি খুব কমে গেছে। কথা দিন আর আমাকে জ্বালাবেন না, আমাকে একা করে দিবেন না, কথা দিন।
কথা দিলাম মায়াবতী, আমি তোমাকে পৃথিবীর সব সুখ এনে দিব। আমাকে তুমি পরিবারের সুখটা কি দিবে?
আমার সকল সুখ আপনার, আপনার সকল সুখ আমার।
বলে অয়নকে জড়িয়ে ধরল প্রাপ্তি। অয়নও খুব যত্নেই তাকে আগলিয়ে নিয়েছে। আজ দুটি হৃদয় একই সুতোয় বাঁধা পড়েছে। অয়ন পরম যত্নে প্রাপ্তিকে কোলে তুলে নেয়। নিজের রুমে বিছানার উপর বসে পরম আদরে প্রাপ্তির কপালে ভালোবাসার উষ্ণ ছোঁয়া দেয় সে। দুটি দেহ আজ তাদের মিলনে ব্যস্ত, দুটি হৃদয় আজ তাদের প্রাপ্য সুখ কুড়াতে ব্যস্ত। এতদিনের মান অভিমান রাগ কষ্টগুলো যেন সুখের তরিতে ভেসে যাচ্ছে। থাক না সাক্ষী হয়ে ঘরের সাদা দেয়াল, আকাশের ওই উজ্জ্বল চাঁদ আর নিঝুম রাত তাদের মিলনে, তাদের ভালোবাসা পাক না পূর্ণতা। আজানের ধ্বনিতে ঘুম ভাঙে প্রাপ্তি। চোখ খুলতেই নিজেকে অয়নের বাহুডোরে পায় সে। ক্লান্ত হয়ে 4টার দিকে ঘুমিয়েছে সে। নিজের বরটাকে আজ বড্ড বেশি সুন্দর লাগছে তার কাছে। আচ্ছা, সে কি আসক্ত হয়ে পড়ছে এই মানুষটার প্রতি? হলেও ক্ষতি কি? মানুষটা যে তার একান্তই নিজের। অয়নের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে গোসল করে নেয় সে। ফজরের নামাজের সাথে 2 রাকাত নফল নামাজ পড়ে নেয় সে। এত সুখ আবার হারিয়ে যাবে না তো? ধরে রাখতে পারবে তো? সুখের সময়টা খুব ক্ষণস্থায়ী। আসছে সময় সম্পর্কে কি রূপ নেয় তা হয়তো কারো জানা নেই। সকাল 10টা বোর্ড মিটিংয়ে বসে আছে অয়ন। আবির বোর্ড মিটিং ডেকেছে। আজ ভোট হবে, তাতে নির্ধারিত হবে শিকদার কোম্পানি CEO কে হবে।
অয়নের মুখ শক্ত হয়ে আছে, রাগে গায়ে রিরি করছে। সকালবেলায় রিয়াদ ফোন করে জানিয়ে দিয়েছে আবিরের পরিকল্পনা। প্রাপ্তিকে কিছু না বলেই চলে আসতে হয়েছে তাকে। আবরার না থাকায় বাধ্য হয়ে মাহিমা শিকদার অর্থাৎ আবরারের দাদিজান অয়নকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছেন। অনেক কথা কাটাকাটির পর বাধ্য হয়েই এই সিদ্ধান্তে রাজি হয় অয়ন। এখন শুধু ফলাফলের অপেক্ষায়। রিয়াদ আগ থেকেই সব ব্যবস্থা করে রেখেছে। আজ আবিরের সকল খেলার পর্দা উন্মোচিত হবে। দরজায় নক করেই রুমে প্রবেশ করে রিয়াদ। ফলাফল তার হাতে। আবিরের বুকে বিজয়ের হাসি, কারণ সব মেম্বারদের টাকা লোভ দেখিয়ে কিনে নিয়েছে সে। রিয়াদ বলতে লাগলো,
এখন আমার হাতে সকল ভোটের গণনা রয়েছে। শিকদার কোম্পানির নতুন সিইও হলেন আবির শিকদার।
আবিরের মুখে বিজয়ের হাসি, কিন্তু অয়নকে বড্ড শান্ত লাগছে, যেন কিছুই হয়নি। হঠাৎ পেছনে প্রজেক্টরটা অন হয়ে যায়। কিছু ভিডিও র্যান্ডমলি চলতে থাকে। তাতে আবির যে যে বোর্ড অফ ডিরেক্টরদের ঘুষ দিয়েছে সেটার মুহূর্তগুলি রয়েছে। আবিরের মুখে বিস্ময় আর ভয় দেখা যাচ্ছে, মুখটা রক্তশূন্য লাগছে। এরপর আরেকটি অডিও ক্লিপ শুরু হয়, যাতে আবিরের কণ্ঠ স্পষ্ট।
আমি 1 লাখ টাকা পাঠিয়ে দিয়েছি। আবরার শিকদারের লাশ দেখে আরও 1 লাখ টাকা পেয়ে যাবে।
আবিরের যেন কিছুই মাথায় আসছে না, এগুলো এতটা সুন্দর করে কিভাবে জোগাড় করলো অয়ন। এরপর কিছু ভিডিও অন হয়, যাতে স্পষ্ট শিকদার কোম্পানির গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রতিদ্বন্দ্বী কোম্পানির কাছে বেচে দিচ্ছে আবির। এসব ভিডিও দেখে আবির থপ করে চেয়ারে বসে পড়ে। অয়ন রিয়াদকে ইশারা দিলে পুলিশরা রুমে ঢুকে। হাতে হ্যান্ডকাপ পরিয়ে আবিরকে নিয়ে যাওয়ার সময় অয়ন ডেকে বলে,
আবির ভাই, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি শিরায় শিরায়। তাই তোমার এই বানানো খেলাটা শেষ অনেক আগেই করতে পারতাম, কিন্তু আমি দেখতে চাচ্ছিলাম তুমি কতটা নিচে নামতে পারো। এখন জেলের ঘানি টানো।
কথাটা শেষ হওয়ার পর আবিরকে নিয়ে যায় জেলে। অয়ন এবার বোর্ড অফ ডিরেক্টরদের সোজা ভাষায় বলে দেয়,
এখন আপনাদের সিইও জেলে। এবার ডিসাইড করেন আমাকে কি সিইও হিসেবে মেনে নেবেন, নাকি জালিয়াতির জন্য আপনাদেরও জেলে পড়তে হবে।
না না, আপনি যা বলবেন তাই হবে।
বড় একটা নিঃশ্বাস ছেড়ে হাসপাতালের দিকে রওনা দেয় অয়ন। আবির নামক ঝামেলাটি এতদিন পর একেবারেই ঝেড়ে ফেলতে সক্ষম হয়েছে সে। এখন হয়তো তাদের জীবনে কোনো বাধা আসবে না, কিন্তু আবরার সেদিন কেন বের হয়েছিল এটা জানাটা খুব দরকার। আবার রাইসার জীবনটাও নতুন করে সাজানোটা জরুরি। হাসপাতালে ডাক্তারের সাথে দেখা করতে যাওয়ার পর জানতে পারে বাচ্চাটার অবস্থা এখন স্টেবল। ডাক্তারের সাথে কথা বলে আইসিইউতে যায় অয়ন। বাচ্চাটা যে এত সুন্দর দেখে মনে হচ্ছে একটা শিউলি ফুলের গোছা।
ধবধবে সাদা বাচ্চাটি ছোট ছোট চোখগুলো যেন এক অদৃশ্য মায়ায় জড়িয়ে নিচ্ছে অয়নকে। আচ্ছা, ওর আর প্রাপ্তির জীবনেও কি এরূপ সুখ আসবে? আসবে না কেন? অবশ্যই আসবে। আল্লাহ যদি তাদের এক সুতোয় বাঁধতে পারে তবে এই সুখটিও অয়নের ভাগ্যে ঠিকই লিখবেন। একদিন হুট করে হয়তো জানতে পারবে প্রাপ্তি আর ওর ভালোবাসা প্রাপ্তির ভেতরে ধীরে ধীরে বাড়ছে। প্রাপ্তির যত্নে কোনো কমতি রাখবে না সে। দিন শেষে মেয়েটাকে সুখের টুকরি সঁপে দেবে সে। হয়তো দেখতে দেখতে 9 মাস পেরিয়ে ডেলিভারির সময় হবে, তাদেরও একটা ছোট্ট মেয়ে হবে, যাকে কোলে নিয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবে সে। রাইসার ছোট্ট শিশুটিকে দেখে কল্পনার সুখের রাজ্যে হারিয়ে গেল অয়ন। চোখ থেকে খুশির নোনা জল গাল বেয়ে পড়ছে। চোখ দুটো মুছে রাইসার রুমে গেল সে। রাইসা প্রচুর দুর্বল হয়ে পড়েছে। এই সময়টায় ভালোবাসার মানুষটির সাথে থাকলে হয়তো আজ মেয়েটাকে এত কিছু সহ্য করতে হতো না। ভালোবাসা নামক জিনিসটা কারো কারো কাছে অমৃত তো কারো কাছে বিষ।